বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদ পরবর্তী সময় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আপডেট কিছু কথা বলবো। ঈদ পর পূর্ববর্তী এবং পরবর্তী যে অনেকে ফোন করে জিজ্ঞাসা করে বা জানতে চায় বর্তমান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আপডেট কি, তো এই বিষয়ে আপডেটের বিষয়ে কথা বলার আগে কিছু প্রাসঙ্গিক বিষয়ে কথা বলে, সেটা হচ্ছে যে আমাদের কার্যক্রমের যেই চলমান কিছু আপডেট সেইগুলোর কথা বলবো বিস্তারিত। তার আগে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কিছু কষ্টের কথা, যেমন এই একটা রোজার ঈদ গেল, অনেক রোজার ঈদ গেল, তারপর আর একটা রোজা ঈদ, শুভলগ্ন আর একটা ঈদ চলে গেল বেতনবিহীন। অনেকের পোস্ট, অনেকের কমেন্ট, অনেকের বিস্তারিত আলোচনার ভিতরে সেগুলো আসছে। তো এই যে আমরা কষ্টে আছি, হয়তো বা ফেসবুকিং করে, লাইভিং করে সবাইকে জানানোর চেষ্টা করছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আরেকটা ঈদও চলে গেল বেতনবিহীন। ইনশাল্লাহ আশা করলে আগামী আশা করি আগামী রোজার ঈদ আমরা বেতনে এবং বোনাস নিয়ে কাটাবো, যদি আল্লাহ সহায় থাকে ইনশাল্লাহ। তারপরে আমাদের কিছু ভাইয়ের যে কমেন্ট বা পোস্ট নেতৃবৃন্দকে হেয় করে কথা বলা, এগুলো করবেন না, কারণ সব নেতৃবৃন্দই সচিব স্যারের কথা মতো বা আমাদের মহল কর্মদের কর্মকর্তাদের কথা মতোই আমরা কার্যক্রম চালা যাচ্ছি, চলছে। তো এই জন্য কাউকে কোনো নেতৃবৃন্দের বাজে মন্তব্য করবে না, সবাই একসাথে হয়ে কাজ করার চেষ্টা করতেছে, করবে। তো এইটা মন্তব্য করতে পারেন, কেউ যদি আপনার কাছে অবৈধ কিছু চায় বা করতে চায় তখন তার মন্তব্য করে বা তাকে পার্সোনালি বলে স্টপ করার চেষ্টা করবেন। এই দিক দিয়ে একটা বিষয় চলছে। তারপরে যে কিছুদিন গত মাসের পঁচিশ তারিখের দিকে আমাদের সেমিনার হয়েছে, সেখানে সচিব স্যার আসছিলেন, কথা বলেছে, হয়তো অনেকে জানেন। তো আবার এই মাসের উনিশ বা বিশ তারিখ এইদিকে আমরা একটা তিনজন সচিব স্যার সহ একটা সেমিনার বা কর্মশালা যেটি হোক আমরা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ডেট ফিক্সড হয় নাই, তো ডেট ফিক্সড হলে আপনারা জানতে পারবেন, বিস্তারিত আলোচনা আসবে। তো এই এই কার্যক্রমের মাধ্যমে আমাদের বর্তমান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যেই দাবি দাবা আদায়ের বিরুদ্ধে পক্ষে আমাদের যে দৃঢ় অবস্থান সেটা চলছে। তো এগুলো চলবে। আপনাদেরও লেখনির মাধ্যমে, ফেসবুকের লেখনির মাধ্যমে বাবা বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যদি বলতে পারেন সেটাও আমাদের জন্য হেল্পফুল হবে। যেগুলো এগুলো করলেই যে বেতন হয়ে যাবে তা না, এগুলো না করলে যে হবে তাও না। তো এগুলো হয়তোবা যেমন অনেকে জানতে চান যে আমাদের নীতিমালার গেজেট হয়েছে নাকি। তো নীতিমালাটা হচ্ছে গিয়ে প্রধান উপদেষ্টার স্বাক্ষর জন্য তার কার্যালয় গেছে। এখন প্রধান উপদেষ্টার কার্যালয় সারা বাংলাদেশের কাজ যায়, শত শত ফাইল থাকে, সেই ফাইলের আমাদের যে সিরিয়াল, সেই সিরিয়াল অনুযায়ী হবে। হতাশ হওয়ার কিছু নেই, ইনশাল্লাহ হবে। আমাদের বেতন ভাতাদের জন্য সরকারের পক্ষে যথেষ্ট পরিমাণ আন্তরিক, ইনশাল্লাহ আশা করি হবে। তো এই বিষয়টা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, তেমনি আবার চুপ থাকার কিছু না, চুপ থাকা যাবে না। আমাদের দাবি দেওয়ার পক্ষে আমাদের সব সময় কার্যক্রম চালা যেতে হবে। আমাদের লেখনির মাধ্যমে, আমাদের মিডিয়ার প্রচারের মাধ্যমে সব বিষয়ে আমাদের আপডেট নিউজের জন্য আমাদের এই প্রচারণা চলবে। যে পর্যন্ত বেতন আপনার অ্যাকাউন্টে না ঢুকবে তা সে পর্যন্ত আমাদের আন্দোলন, এই শৃঙ্খলা আন্দোলন বলতে আমাদের এই যে সুশৃঙ্খল আন্দোলন, দাবি আদায়ের পক্ষে যে আমাদের কথা বলা, সেটা আমাদের চলবেই। সেটা সেমিনার, সভা সেমিনার যেভাবে হোক আমাদের বিশৃঙ্খল বা বিক্ষিপ্ত না হয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমাদের যেই নীতিমালা ইনশাল্লাহ হবে, গেজেট আকার হবে, পনেরোশো উনিশটা ইনশাল্লাহ স্যার যেহেতু বলছে মে মাস থেকে বেতন পাবে, তারা পাবে। জুন, জুলাই, আগস্ট থেকে জুনের যদি বাজেটে আমাদের যেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাকিগুলো আছে সেগুলো ইনশাল্লাহ সে বিষয়ে কথা চলতেছে, সেগুলো ইনশাল্লাহ জুনের বাজেটের পরেই ইনশাল্লাহ আশা করি আমরা সেগুলো বিষয় বেতনের ভাতাদের আওতায় আসবে। এবং কোড, যাদের কোড নাই, ইন নাই, তাদের বিষয়ে কথা চলছে। ইনশাল্লাহ এই মাসেই আমরা সেই বিষয়ে একটা রেজাল্ট পাবো কোডিনের বিষয়ে। তো হতাশ হওয়ার কিছু নাই। তো এই জন্য আমাদের কি প্রচারণা বেশি চলতে হবে, চালাইতে হবে। যা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে কথা দিয়েছে স্যাররা বা সরকার গভর্নমেন্ট যে কথা দিয়েছে অবশ্যই যৌক্তিক। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দাবি এটা অবশ্যই মানা উচিত বা মানতে হবে, মেনেছে এবং এটা দ্রুত কার্যকর করা করতে হবে। এই বিষয়গুলো আমরা মনে করা স্মরণ করার জন্য আমাদের সবার সবার সেমিনার, লেখনী, ভিডিও বার্তা এগুলো চলবে ইনশাল্লাহ। এখন আপনাদের পক্ষ থেকেও এগুলা দেবেন। নেগেটিভ কিছু প্রচার না করে পজিটিভ সব প্রচার করতে হবে। নেগেটিভ কিছু দেখলে সেটা লাইক, কমেন্ট বা কোনো কিছুই করা যাবে না। সেটা মন্তব্য, লাইক, কমেন্ট কিচ্ছু দেওয়া যাবে না। সেটা যে আমি তাকে গালাগালি করবো সেটাও করবো না, তাকে ভালো বলবো সেটাও বলবো, কিচ্ছু করবো না। তখন ওইটা এমনি রিস্ক হয়ে যাবে। সেই বিষয়ে খেয়াল রেখে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী পক্ষের যেই ভিডিওগুলো আছে, স্বতন্ত্র ইবতেদায়ী পক্ষে যে লেখাগুলো আছে, এগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে সরকারের কাছে আরও দ্রুত বার্তা পৌঁছাইতে হবে যে এটা দ্রুত একদিন দুই দিন করে অবহেলার কিছু না, এটা সামগ্রিক শুধু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যৌক্তিক দাবি তা না, এই দাবির সাথে সারা বাংলাদেশ, বিশ্ব মিডিয়া এক হয়েছে। বিশিষ্টজনেরা, সেটা তা মিডিয়ায় আছে, বিশিষ্ট জনেরা সবাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে কথা বলেছে। রাজনীতিবিদ থেকে ওলামা, তার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সহ ছাত্র, আম জনতা সবাই এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে কথা বলেছে। বিশেষ করে বলতে হয় ডক্টর সলিমুল্লাহ স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সে যথেষ্ট পরিমাণে এখনও বলছে, আগে বলেছে, এখনও বলতেছে। তারপর আরেকজন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের স্যার একজন এসেছিলেন আমাদের আন্দোলনের সময়। তারপর শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, হাসনাত, সাজিদ, সমন্বয়ক যারা আছে এরা বলেছে। এবং আমাদের মাননীয় শিক্ষা সাবেক শিক্ষা উপদেষ্টা ওহিদুজ্জামান স্যার, তিনি বলেছেন যে প্রকৃতপক্ষেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অবহেলিত, তার বিদায় বেলায় বলেছে। বর্তমান যে আমাদের শিক্ষা উপদেষ্টা আছে তিনিও বুঝতে পারছেন যে আমরা অবহেলিত, হয়তোবা তা সে বিস্তারিত জানে না, এখন জেনে গেছে। তারপরে অর্থ উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা সবাই জানে যে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অবহেলিত এবং সবচেয়ে বৈষম্য শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। বাংলাদেশের ভিতরে যদি প্রধানতম বৈষম্য শিকার থাকে তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। সেজন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের পাশে সারা বাংলাদেশ দাঁড়িয়েছে। ইনশাল্লাহ আমাদের বেতন ভাতা দিয়ে হবে আশা করি। সরকার এই বিষয় নিয়ে কোনো নেগলেন্সি বা অবহেলা বা ধীরস্থ কোনো কাজ করবেন ইনশাল্লাহ। আশা করি দ্রুত সময়ের মধ্যে আমাদের এই নীতিমালা সহ বেতন ভাতা দিয়ে কার্যকর হবে। এই জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা যেহেতু রবিবার থেকে অফিস খোলা, তারপরে আমাদের কোডিংয়ের বিষয়ে একটা রেজাল্ট আসতেছে ইনশাল্লাহ আশা করি বিশ তারিখের ভিতরেই। তো সেই বিষয়ে আমাদের কার্যক্রম চলছে। তারপরে আমাদের গেজেট যে নীতিমালা সেটা সিরিয়াল অনুযায়ী হবে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আছে, স্বাক্ষর হওয়ার এক সপ্তাহের ভিতরে আমরা জানতে পারবো। তো আমরা আশা করি এই ওপেনিং যে রবিবার থেকে সেই সপ্তাহে ইনশাল্লাহ আশা করি যে কার্যকর হবে। প্রধান উপদেষ্টা থাইল্যান্ড সফর আছে, আসলেই হয়তো বা স্বাক্ষর করে দেবেন বা যদি করে থাকেন সেটাও প্রকাশ করে দেবেন। তো এই বিষয়গুলো আমাদের বর্তমানে আপডেট এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্য সুখবর আসতেছে ইনশাল্লাহ আশা করি। সে আল্লাহর ভরসাকে বলতে পারি আসতেছে, তো হতাশ হওয়ার কিছু নাই। এই যার যার অবস্থান থেকে স্ব অবস্থান থেকে বিশেষ করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে অবহেলার কথা এটা বেশি বেশি প্রচারণা চালাইতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।